আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আর আমার অন্যান্য ধর্মের ভাইদের জন্য, যারা এই ভাইরা যেই চ্যানেলটা দেখছে বা যারা ভালোবাসে বা যারা সাপোর্ট করে, প্রত্যেক ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। ভাইজানরা, আশা করি আল্লাহ তাবারক তাআলা এই উম্মতি মুহাম্মাদি সবাইকে ভালো রেখে দিক। তো ভাই, বারাবারের মতো আজকের একখানা শয়তানের হাত থেকে বাঁচার জন্য একখানা তাবিজ আপনাদের সামনে পেশ করছি। এই ভিডিওটা খুব সুন্দর মনোযোগের সঙ্গে দেখবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো দিন কোনো কবিরাজ, কোনো মাওলানা, কোনো ওঝা, কোনো তান্ত্রিক কারোর কাছে যেতেই হবে না। তো যাক, কথার মধ্যে আসি। অনেকের বাড়ির মধ্যে এরকম আছে, বাচ্চাদেরকে জিন চাপে, বাড়ি বাড়ির মধ্যে শয়তানের অত্যাচার, বাড়ির মধ্যে ভূতের অত্যাচার, বাচ্চা ছেলেদেরকে ভূতের স্বপ্ন দেখায় বা কারোর পরিয়ে দেহ দানব অত্যাচার করছে, এরকম বাড়ি, এরকম হাজার ফ্যামিলি আছে। যখন রুগী অতিষ্ঠ প্রেশান হয়ে যায় সেই সময় মানুষের দ্বারে যায়, কিন্তু মানুষ তার অনেক বড় সুযোগ নেয়। আমি আজকে চ্যালেঞ্জ দিলাম, আমার আল্লাহ যদি চায়, রহম করে করম করে, তো আজকের একখানা তাবিজ, আজকে ছবিটা দেখে নেন, শুধু ফার্স্ট তাবিজটা দেখে নেন, পরে তাবিজের ডিটেলস বর্ণনা করবে ইনশাআল্লাহ। এই তাবিজটা খুব সুন্দরভাবে নকশাভাবে লিখবেন, যে কোনো দিন সকালে লিখবেন, আপনার লেখার কোনো দিন ধার্য কিছু নেই, খুব সুন্দর আপনি লিখবেন। আর এই যে সাদা এক একখানা গাছ দেখছেন, সাদা ভেরান্ডা গাছের গাছটাও দেখে নেন, সাদা ভেরান্ডা গাছটাও দেখে নিয়েছেন, এই কুল গাছটাও দেখে নেন, কুল গাছটাও ভালো করে দেখে নেন, কুল গাছটা ভালো করে দেখে নিয়েছে। এরপরে কালো ধুতরা ফুলের গাছটাও দেখে নেন, কালো ধুতরা ফুলের গাছটাও দেখে নিয়েছেন ইনশাআল্লাহ, সমে ইনশাআল্লাহ। এরপরে দেখুন এরকম বোতল দেখে নেন, বোতল আপনার চারখানা দরকার হবে, এরকম বোতল চারখানা দরকার হবে। এরকম বোতলের মধ্যে চারখানা বড়শি দেবেন, ছোট ছোট এরকম বড়শি চারখানা দরকার হবে। আপনারা দেখে নেন, ডিটেলসভাবে দেখে নেন সুন্দর করে। ওই বোতলের মধ্যে চারখানা পেরেক দেবেন, ছোট্ট ছোট্ট পেরেক, এরকম পেরেক বোতলের মধ্যে যেন দিয়ে ছিপি বন্ধ করে দেওয়া যায় দেবেন। তারপরে এরকম সর্ষে দেখে নেন, এক সর্ষে দেখে নেন, সর্ষে দেখে নিয়েছেন। এরপরে এরকম ঘর বন্ধ করবেন, এরকম যে কোনো ঘর, এরকম ঘরটা দেখাচ্ছি, ঘরটাও দেখে নিয়েছেন ইনশাআল্লাহ। তারপরে আসি, এবার কথাগুলো বলি। প্রথম আপনি ভিডিওটা, প্রথম আপনি তাবিজটা খুব সুন্দর করে নকশা করবেন। যেসব বাড়ি জেন ভূত অত্যাচার অতিষ্ঠ যেসব রুগীরা পেরেশান হয়ে যাচ্ছে, যাদেরকে দিশাহারা হয়ে যাচ্ছে, সেই তাবিজটা আর একবার দেখছি, দেখাচ্ছি, দেখে নেন। অতিষ্ঠ হয়ে যাচ্ছে, অতিষ্ঠ হয়ে প্রেশান হয়ে যাচ্ছেন, এরকম ফ্যামিলি যারা আর কোনো পাচ্ছেন না, এরকম বাড়ির তাবিজটা আপনি পাঁচখানা লিখবেন, চারখানা বাড়ির চার কোণে পুঁতে দেবেন, আর একখানা যে রুগী থাকে রুগীর হাতে দেবেন। যদি আর একখানা এক্সট্রা করতে পারেন ওর ঘরে দেবেন, ঘরে মানে দরজা লটকাইয়া দেবেন, দিলে ইনশাআল্লাহ সোমে ইনশাআল্লাহ খুব জোরদার কাজ হবে। তো কাজের তরিকাটা ভালোভাবে বলছি। প্রথম আপনি তাবিজগুলো লিখলেন, যে কোনো দিন যে কোনো কালি দিয়ে সুন্দর পেপারে লিখলেন। লেখার পর এই তাবিজের উপর গোলাপ জল, আতর বা গোলাপ জল দিয়ে লিখবেন। লেখার পর আতর লাগিয়ে দেবেন, ধূপ দেবেন, ধোঁয়া দেবেন। ধোঁয়া দেওয়ার পর তাবিজের ওপর একশো একবার দরুদ শরীফ পড়ে ফুঁক দেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ফুঁক দেবেন। সূরা কুল হুয়াল্লাহু সূরা যদি জানেন তিনবার করে সূরা পড়ে ফুঁক দেবেন। আলহামদু সূরা যদি জানেন আলহামদু সূরা তিনবার পড়ে ফুঁক দেবেন। আবার একশো একবার দরুদ শরীফ পড়ে ফুঁক দেবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত তাবিজের ফুঁক দেবেন। এরপরে আসুন, আপনি যে আপনি যে গাছগুলো দেখেছেন সেই গাছের শিকড়গুলো আপনি যে কোনো অমাবস্যা রাতে যদি তোলেন তো আলহামদুলিল্লাহ ওই গাছগুলো শিকড় গাছগুলো জাগিয়ে গাছগুলো শিকড় তুলবেন। প্রত্যেকটা গাছে একটা একটা শিকড় দেবেন, যেমন সাদা ভ্যারন্ডা, কুল গাছ, তারপরে আপনার এই চালটাও দেখে নেন যে চালটা দেখাচ্ছি, তো সাদা ভ্যারন্ডা, কুল গাছ বা কালো ধুতরা ফুল গাছ, এসব গাছের শিকড় গাছগুলো আপনি জাগিয়ে গাছগুলো তুলে নিলেন। গাছগুলো তুলে নেওয়ার পর গাছের শিকড়ে একটু একটু দেবেন আর ওই তাবিজ দেবেন। দিয়ে আর যে পেরেক দিয়েছেন, পেরেকের পেরেক প্রত্যেক বোতলে চারখানা বোতলে চারখানা পেরেক নেবেন, চারখানা বড়শি নেবেন, নিয়ে সবগুলো সামনে রেখে আতপ চাল চারটে বোতলে এক একটা বোতলে সাতখানা আতপ চাল, এক একটা বোতলে সাতখানা কালো সর্ষে, আমি যে সর্ষে দেখিয়েছি, আর একখানা বড়শি, একখানা সূচ দিয়ে সামনে রেখে সাতবার আয়াতুল কুরসি পড়ে ওই সমস্ত তাবিজেরও ফুঁক মারবেন। মারা হয়ে যাওয়ার পর আবার দরুদ শরীফের ফুঁক মারবেন। এইভাবে যদি পাঁচখানা তাবিজ করেন পাঁচবার ফুঁক মারবেন। প্রথম সাতখানা সাতবার আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিয়ে ওর ওপর ফের ফুঁক দেওয়া, সাতবার আয়াতুল কুরসি পড়ে একবার ফুঁক দেওয়া হয়ে গেল, ফের দরুদ শরীফ পড়ে ফুঁক দেবেন, ফের সাতবার আয়াতুল কুরসি পড়ে ফুঁক দেবে, পাঁচবার পড়ে ফুঁক দেওয়া হয়ে যাওয়ার পর তাবিজগুলো আপনার সব জেগে যাবে। চারটে মাদুলি চার কোণে দিয়ে বাড়ির চার কোণে দিয়ে দেবেন আর একখানা রুগীর হাতে দেবেন। আমি তো চ্যালেঞ্জ করছি ইনশাআল্লাহ এইসব তাবিজ আমরা করলে রুগীর থেকে পাঁচ হাজার করে টাকা নিই, পাঁচ হাজার টাকা নিই আমরা। কারণ এই গাছের শিকড় আর মাদলি পেরেক সবগুলো বোতলের মধ্যে দিয়ে ফের ওই বোতলটা সামনে রেখে দরুদ শরীফ পড়ে বোতলে ফুঁক দেবেন আর বলবেন আলিফ লাম মিম অমুকের ছেলে অমুক বা অমুকের অমুকের শরীর বন্ধ বাড়ি বন্ধ করিয়া দিন। এই কথাটা একশো একবার বলে ফুঁক দেবেন। আবার বলছি আলিফ লাম মিম অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুকের বাড়ি বন্ধ বলে ফুঁক দিয়ে ও বাড়ি পৌঁছে দিন ইনশাআল্লাহ।